Hello guys, welcome to my channel Miss Kritika vlog. তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো কী নিয়ে ভিডিওটা। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের পাড়ায় একটা মানে রক্ষাকালি পুজো আছে, তো আজকে অনেক জায়গায় কালী পুজো থাকবে, তো ওই জন্য আমি একটু সাজুগুজু করে নিয়েছি। তো আজকে আমার সাথে এই মেয়েটাও আছে, আই না এই মেয়েটাও আছে। তো এখন আমরা যাবো এখানে মাঠে। তো আমরা ঠাকুর ঠাকুরের আনতে গেছিলাম কিছুক্ষণ আগে, ঠাকুর আনা হলো, ঠাকুর আনতে গেছিলাম।
ফোনে চার্জ ছিল না।
তো ফোনে চার্জ ছিল না বলে ওই জন্য ফোনটায় তো আমি ক্লিপসগুলো তুলতে পারিনি। তারপরে যেগুলো মানে আসা ঠাকুর আসার পর যেগুলো তুলেছি সেই ক্লিপসগুলো আপনারা দেখতে পাবেন, মানে দেখিয়ে দেবো। তো এগুলো ঠাকুর আসার পর ক্লিপস। তো আপনাদের তো বললামই যে আমার ফোনটার মানে চার্জ শেষ হয়ে গেছিলো বলে আমি তখন আসার ক্লিপসগুলো নিতে পারিনি, এটা ঠাকুর আসার পর। তো বাজি ফাজি ফাটছিলো, এ ফাটছিলো, দেখুন। এই যে এটাই আমার একটা ভাই ক্যালি মারছিল, ক্যালি মারতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছিলো। এখানে বাজনা ফাজনা হয়েছিলো, বাজনা বাজনা সব বাজাচ্ছিলো, তখন ঠাকুরটাকে রাখা হচ্ছিলো যখন। জাস্ট মাঠের ভিউটা দেখো। তো চলুন আবার বাড়ি থেকে বেরিয়ে কী হলো দেখা যাক।
তো গাইস আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে,
পুজো মণ্ডপের ওখান দিয়ে এসে আমরা ঠাকুর ওদিক দিয়ে এসে ওদের বাড়িতেই যাচ্ছিলাম। ও দিদি ফিদিকে নিয়ে যাবো, দিদি এসেছিলো।
আর নিয়ে তারপর আমরা যাব। তো গাইস এখানটা খুবই অন্ধকার।
তো ওদের ওখানটা খুবই অন্ধকার ছিল, ফ্ল্যাশ মেরেও কিছু কাজ হচ্ছিলো না, তো একটু অ্যাডজাস্ট করে নিও ওখানটা। বান্ধবীটার বাড়িতে চলে এসেছি, ওইটা ওর দিদি, ওর ভাই। তো এইখানে এদেরকে নিয়ে তারপর আমরা যাব মণ্ডপের দিকে, মানে ঠাকুর পুজোর ওদিকটা করে। ওইটা ওর মামা বসে আছে, মামি আসছে, আর পেছন দিকেটা ওর মা। তো এবার আমরা বেরিয়ে গেছি, আমরা বেরিয়ে যাচ্ছি ওদের বাড়ি দিয়ে, ও দিদি দিদিদের নিয়ে। আর আমার এই বান্ধবীটা তো বিশাল বকে, তো এখনও হাসছি, আর বিশাল বকে ঘরে থাকলেও ওর কথা শেষ হয় না। আর এক কথায় এটা আমার বোনই হয়, একটা ছোটো বোন হয়, সেভেনে পড়ে। তো হাসতে হাসতে যাচ্ছে, আমরা ঢং করতে করতে যাচ্ছি তিনজন মিলে। তো চলো, ওর ভাইটা লাস্টে যাওয়ার জন্য কান্নাকাটি করছিলো, ওই জন্য যা ওর ভাইকে নিয়ে যাচ্ছিলো। এখানে আবার আমার বোন বলছে দেখো এটা আমার ভাই। তখন ওর ভয়েসটা ভালোভাবে আসেনি, ওই জন্য আমি এখানটা ভয়েস দিয়ে দিয়েছি আমার নিজেরই। চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। মণ্ডপে এসে ওর ভাইটা বলছিলো আমার কোলে উঠবো, ওই জন্য আমি কোলে নিয়ে নিলাম। আর এটা আমার মা দাঁড়িয়ে আছে ব্লু কালার শাড়ি পরে। তো আমার বান্ধবীটা বলছিল আমার হাই করতে, আমার মাকে ওই জন্য হাসছিল, হাই করে দিল। তো এইভাবেই ঘুরছিলাম আমরা। এটা আমাদের ঠাকুর।
তো মণ্ডপ দিয়ে আবার একবার ঘরে গেছিলাম, আবার ঘর দিয়ে ঘর দিয়ে আবার মণ্ডপের দিকে আসছি। তো এদিকে আমার বোন রিক্সায় ধাক্কা খাচ্ছিলো, এদিক দিয়ে একটা ভ্যান যাচ্ছিলো, ওই ভ্যানটাতে ধাক্কা খাচ্ছিলো বাচ্চাটাকে নিয়ে। তো যখন থেকে ও আমাদের সাথে আছে তখন দিয়েই লাফালাফি করছে। আর এই ওর দিদিটা খুবই শান্ত, খুবই এ। এই যে মণ্ডপে চলে এসেছি, এবারে কিছুক্ষণ এখানটা থাকবো, থেকে আবার ঘরে যাব। ঘর থেকে আবার আসবো যখন আবার একটু পরে খিচুড়ি ফিচুড়ি দেওয়া হবে।
দেখতেই পাচ্ছ এখন কৃতিকা আমরা
এখন সাজগোজ করে আমি খিচুড়ি আমদানি করতে যাচ্ছি। এত
ওই একটা দেখো হোঁচট খেয়ে যাচ্ছে।
হ্যাঁ
Thank you.
Tiffin গাড়ি নিয়ে আসতে
হ্যাঁ,
সব খিচুড়ি আজকে আমরাই খাবো, কাউকে খেতে দেবো না।
সব কিছু নিয়ে নিবি, ঠিক আছে?
খুব খিদে পেয়েছে। এখানে ফাজলামি মারতে মারতে মানে নাচতে নাচতে খিচুড়ি আনতে যাচ্ছিলাম। হেঁটে হেঁটে ওইদিকে ওইদিকে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি আনতে যাবো। তো খিচুড়িটা নিয়ে এখন একটা রোল আমদানি করতে যাবো।
রোল আমদানি, ও হ্যাঁ রোল খাবো আমরা, রোল আমদানি করতে যেতে হবে। হ্যাঁ রোল, গাইস এখন আমাদের রোল আমদানি করতে যেতে হবে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি রোল আমদানি করতে। ওই যাই হোক,
এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, এইখানটা এই জায়গাটা করে খিচুড়ি দেওয়া হচ্ছে।
ভিডিও করে ভিডিও করে আমার ক্লাসে একটা ভিডিও করে না।
এই জায়গাটা মায়ের ভোগ দেওয়া হচ্ছিলো, মানে খিচুড়ি করেছিল, খিচুড়ি দেওয়া হচ্ছিলো। আমরা খিচুড়ি নিতে এসেছিলাম তখন।
আমাদের মাছের তরকারি
তো গাইস এখানে খিচুড়ি নেওয়া হয়ে গেছে, আমরা খিচুড়ি নিয়ে এখানে খাচ্ছিলাম।
গাইস আমি হিংসুটের মতো খালি খিচুড়ি মানে পায়েসটা খেয়ে যাচ্ছি, ওরা খিচুড়িটা, আরে কৃতিকা তো হিংসুটের মতো খিচুড়িটা খেয়ে যাচ্ছে, আমাকে ওরা কিছুই
আচ্ছা মিথ্যা কথা, আমরা দিয়েছি, এরা খিচুড়ি খাচ্ছে এখন।
এ দেখো আবার দিচ্ছি, আবার দিচ্ছে, দেখো আবার দিচ্ছে, দেখো।
কাকে ভিডিও কল করেছি?
ও মিথ্যে কথা বলতে পারে না, সব ভিডিও হচ্ছে, ব্লগটা কিন্তু হচ্ছে।
আমার মা আবার বলে কাকে ভিডিও কল করেছিস। এখানে আমার মা ভেবেছিল আমি হয়তো কাউকে ভিডিও ভিডিও করেছি, কি ভাগ্য। এখানে আমি ওটাই বলছিলাম কি ভাগ্য।
রাত দুপুরে কোথায় ঘুরতে নিয়ে গেল।
তো আমরা এখানে খিচুড়ি খাচ্ছিলাম আর আমার এই বান্ধবীটা এলো।
গাইস, আমার নাম শুভশ্রী, আমার একটা ইউটিউব চ্যানেল আছে শুভশ্রী ডান্স কভার, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি নাচের ভিডিও, ডেলিভার ব্লগ সবই ছাড়ি।
এখানে ওর চ্যানেলের নামটা বলছিল, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
চলো
দেখো গাইস ওখানে হচ্ছে পুজো হচ্ছে, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। ওখানে পুজো হচ্ছে, আমরা অনেকটা দূরেতেই আছি বলতে পারো।
তারপরে এখানটা আমরা খিচুড়ি খাওয়ার পর আইসক্রিম খাচ্ছিলাম।
আইসক্রিম একটু একটু ধর না, একটু তিনজন মিলে ধর, একটু একটু ক্যারামতি মেরে নি।
তা আইসক্রিম আইসক্রিম এনে দিয়েছিল আমার একটা ফ্রেন্ড। তো এখানে আমরা আইসক্রিমটা নিয়ে একটু ঢং করলাম তিনজন মিলে।
আমারটা কামড়ে কামড়ে খাচ্ছি।
এই মেয়েটা এখন ব্লগ করবে,
আমি ব্লগ শুরু করছি, তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব
তো সাথে থাকবে না কেউ, তো সাথে কেউ থাকবে না।
ওর সাথে ওর ওর সাথে কেউ থাকবে না, কেউ থাকবে না।
পাশে থেকো, সাথে না থেকো, পিছনে থেকো।
ওর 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 সাথে পিছনে কেউ থাকবে না, কোথাও কেউ থাকবে না।
চলো বাই, দেখা হচ্ছে
একে এখন আইসক্রিম দিইনি, ও এখন অন্য জিনিস খেয়ে এসছে,
আলাদাই লেভেলে খেয়ে এসছে, আলাদাই লেভেলে।
আলাদা লেভেলের কি আছি।
আমাদের দেয়নি। তো আবার আমরা এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে এদিকে মণ্ডপের দিকে এসেছিলাম জল খাওয়ার জন্য। সবাই মিলে এরা জল খাচ্ছে, আমাকে জল দেয় না ওদের। তো আমি বললাম ওদের জল খাওয়া হয়ে যাক তারপর আমি খাবো। তো এই সুটকিটাও জল খাচ্ছিলাম।
সবাই জল খাওয়া খাওয়া হয়ে গেলে আবার আমরা ওদিকে যাব, কারণ মণ্ডপের দিকে বেশি থাকছি না। মণ্ডপের দিকে সেরকম কেউ মেয়ে নেই, সব বউরা বসে আছে, বয়স্ক সব বসে আছে, ওই জন্য এইদিকে আর নেই। ওদিকে গিয়ে আমরা বসেছিলাম বা বিভিন্ন ধরনের জিনিস খাচ্ছি।
জলই খেলাম,
তো এদিকটা পুজো শুরু হয়ে গিয়েছিলো, ওই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখে টেকে আবার এদিকে আবার ওদিকটা করে যাব। তো চলো যাওয়া যাক।
দুটো ফাজলামি দুটো ফাজলামি
ফাজলামি দেখাও, ফাজলামি হতে সব।
ফাজলামি ফাজলামি গাইস,
আরো অনেক কিছু হতে চলেছে।
দেখতে থাকো তোমরা, শুধু দেখতে থাকো আর পাশে থেকো আমাদের।
এই মালটা ম্যাজিক মোমেন্ট তো টাল।
এদিকে
আবার আমরা মণ্ডপের ওদিক দিয়ে এদিকে চলে এসেছিলাম, এসে ওই তারপর আমার বান্ধবীটা আবার ব্লগ করতে শুরু করেছে, আবার ঘুরে ঘুরে ব্লগ করছিল।
গাইস এই যে সব আরো এই যে এদিকেও সব আছে। এই যে এই একটা আবার এই এই একটা সবাই একসাথে একসাথে থাকছে না, তাই জন্য দেখাতে পারছি না।
এও ব্লগ করছে, ঘুরে ঘুরে ব্লগ করছে।
এই যে এই একটা বনি, বনিকে তোমরা সবাই দেখো, এরা সব আমাদের আমাদের চলো
না
গাইস ব্লগ হচ্ছে সব জায়গায়, খালি ব্লগ ব্লগ।
এই যে এনার আইডির নাম হলো মিস কৃতিকা, তোমরা চাইলে ফলো করতে পারো, ইনিও ডান্সের ভিডিও দেয়,
বাহ,
চাইলে ফলো করতে পারো
না ভালো লাগলে ফলো করতে পারো। এনার আইডির নাম ফলো করবে, এনার আইডির নাম
ফলো করবে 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 ফলো করবে।
Miss Kritika vlog,
প্রিভিটা প্রিভিটি কিউটনেস, আর ইনস্টাগ্রাম আইডি আর ইউটিউব আইডির নাম miss Kritika dance cover.
ওটা ইনস্টাগ্রাম আইডি Miss Kritika vlog.
Miss sorry, তোমরা
ভুল ভাল আইডির নাম বল।
গাইস আমার আমার আমারটা আমার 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 আইডির নাম
সাবস্ক্রাইব করে দেবে। চলো আরো ব্লগ আছে দেখতে থাকো।
আমার আমার
আমার আইডির নাম আমার আইডির নাম বারবি ডল।
আমার আমার আমার
আমাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
বারবি ডল
আমার আমার আমার
গরু রচনা বলে দে।
এটা আমার বনু, বনু বসে আছে, বনু বসে সব। আমার বোনের শরীর খারাপ, বমি ফমি করেছে,
ওই কি দিদা
অন্যের স্কুটি নিয়ে ফুটানি মারছে,
ওই গীতিকা ভাই, ওই আমার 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 কথা নেশাটা কে করেছে?
বলে আমার আমার আমার। এরা সেরা জেল করছে,
ক্যামেরাটা ক্যামেরাটা আমার দিকে ঘুরে রেখেছে,
ওই ওই কেউ একটা চনা ফটো তুলে দিবি, কেউ একটা চনা ফটো তুলে দিবি।
দাঁত কেলাচ্ছে ভাই। কি ও ফটো তোলার জন্য মরে গেল গো।
লজ্জা পেয়ে গেছে আমার দিকে।
আমরা ওখান থেকে এখন দূরে আছি, ভালো লাগছে না সেরকম। ওখানটা একটা সব বসে আছে। এইখানে কিছুক্ষণ আবার দাঁড়িয়েছিলাম, এখান দিয়ে আবার মণ্ডপের ওদিকে যাব সবাইকে নিয়ে।
ওই যাবি চ।
ওইখানটা কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে যাব, তারপর ঘরে চলে যাব আমি।
চলে যাবো ঘরে, চলে যাবো।
ওরা তো হোল নাইট জাগবে।
আমার বোনকে ছেড়ে রেখে চলে যাচ্ছি।
তো এখানে আমি আমার বোনকে ভুলে যাচ্ছি।
ওই আমার বোনকে ছেড়ে রেখে চলে যাচ্ছি।
তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমি লাস্ট অবধি, আমি লাস্টে একটু এ দিয়ে তারপর শেষ করবো ব্লগটা, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমি ঘরে যাবো, কারণ কি আমি নাইট জাগবো না, কারণ পাড়ার তো।
গাইস অন্যের ফোন নিয়ে ফুটানি মারছে দেখুন এখন।
ইয়ো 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 ইয়ো, চলো আমি একটা নতুন ইয়ো দেখাই।
তুই খুলে দেখা না, তুই খুলে দেখে দে না।
খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা।
দাঁড়া তুই দেখা হয় এরা আরো
গাইস কি করছে এরা?
ভাই।
এ পুরো ফ্ল্যাট হয়ে গেছে, পাগল।
ইয়ো।
তো এইটা ওর একদমই উচিত হয়নি।
এত এত নেশা হয়ে গেছে এই মালটার, এত নেশা হয়ে গেছে কি বলবো।
এইখানটা আমার বোন বলছিল ঘরে যাবে, তো আমরা দুজন মিলে ওদিকটা যাচ্ছিলাম, ওদিকটা চ চ ওদিকটা চ, চলো ওদিকে গিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা এইটুখানি ছিল, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। তো কালী পুজো এখনও হচ্ছে, আমি তো হোল নাইট জাগবো না, এরা সবাই হোল নাইট জাগবে, কারণ আমাকে বাড়ি থেকে জাগতে দেবে না, আমাকে বাড়ি থেকে এখন ডাকছে, আমার ঘরে যেতে হবে, তাই জন্য ব্লগটা শেষ করছি।
এরা সবাই।
টাটা। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকুন, সাথে থাকুন। টাটা।